Welcome viewers, আপনাদের সকলকে শ্রী রিয়েল এস্টেটের আরও একটি ভিডিওতে স্বাগত। আজকে যে প্রপার্টিটা আপনাদেরকে দেখাবো এটা বেসিক্যালি নিউ garia স্টেশনের একদমই কাছে। আপনি মেট্রো বলুন বা রেল স্টেশন বলুন, অনেক কাছে আছে এটা, মোটামুটি পাঁচ মিনিটের ডিস্টেন্সে। প্রজেক্টের মধ্যে যে প্রপার্টিগুলো রয়েছে সেগুলো আপনাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, কী প্রপার্টি রয়েছে, কোথায় কী বেডরুম রয়েছে না রয়েছে, এবং আপনারা আমার সাথে থাকুন এবং পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে যে প্রজেক্টগুলো রয়েছে অত্যন্ত সুন্দর এবং আপনি অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, যেটা সবথেকে ভালো বিষয়। তো আপনি ভিডিওটা আমার সাথে দেখতে থাকুন এবং চলুন দেখা হচ্ছে ফ্ল্যাটের মধ্যে। ভিউয়ার্স, আমরা চলে এলাম প্রজেক্টটির একটি ফ্ল্যাটের মধ্যে। এখানে যে ফ্ল্যাটসগুলি রয়েছে সেগুলো কত স্কোয়ার ফিটের, কত দাম, সেগুলো আমি স্ক্রিনের ওপর লিখে দিচ্ছি, তাহলে আপনাদের সুবিধা হবে বুঝতে। আমরা প্রথমেই চলে এসেছি একটি টু বিএইচকে ফ্ল্যাটের ডাইনিং এরিয়াতে। একবার ডাইনিং এরিয়াটা দেখুন, যথেষ্ট জায়গা রয়েছে আপনার একটি ফ্যামিলি নিয়ে থাকার জন্য একদম যথেষ্ট। এটা হলো প্রপার্টির এন্ট্রান্সটা, এটা হলো ডাইনিং এরিয়াটা। ডাইনিং এরিয়ার সাথে আপনি একটা সুন্দর একটা ব্যালকনি পেয়ে যাচ্ছেন। দেখুন কত সুন্দর ব্যালকনিটা, ব্যালকনিটা দেখুন, ভিউটা দেখুন বাইরের। এটা হলো ব্যালকনি, মোটামুটি একটা সাত ফিটের ব্যালকনি আপনি এখানে পেয়ে যাচ্ছেন। এটা ডাইনিং প্যাসেজটা আপনাকে দেখালাম। এটা হলো প্রপার্টির ফার্স্ট বেডরুম। একবার দেখুন, দুটো জানলা রয়েছে, খুব সুন্দর কিন্তু কম্প্যাক্টের মধ্যে, একদম প্রাইসও ঠিকঠাক রয়েছে, একদম সুন্দর একটা প্রপার্টি। দেখুন না কি সুন্দর এই ফার্স্ট বেডরুমটা আপনি পাচ্ছেন। এখানে আপনি আপনার একটা আলমারি রাখার জায়গা পাচ্ছেন, ঠিক আছে। এখানে দুটো জানলা পাচ্ছেন, আলো হাওয়া দেখতে পাচ্ছেন, কোনো অসুবিধা নেই আলো হাওয়ার। তো চলে এলাম আমরা আবার ডাইনিং রুমে। ডাইনিং রুম থেকে সোজা চলে যাচ্ছি আমরা প্রপার্টির সেকেন্ড বেডরুমে। সেকেন্ড বেডরুমটা দেখুন কি সুন্দর, দুটো জানলা করা রয়েছে, একটা অ্যাটাচ ওয়াশরুম রয়েছে। দেখুন একবার ওয়াশরুমটা দেখুন, ঠিক আছে। এটা হলো আপনার সেকেন্ড বেডরুমটা। বেডরুম থেকে বেরিয়ে চলে এলাম ডাইনিং প্যাসেজে। ডাইনিং প্যাসেজ লাগোয়া একটা সুন্দর একটা আপনার কিচেন রয়েছে। দেখুন প্রপার্টিটা দেখুন, এটা হলো আপনার পুরো ডাইনিং কাম লিভিং রুম, ঠিক আছে। এটা তার সাথে হলো অ্যাটাচড কিচেন। এটা হলো কমন ওয়াশরুম প্রপার্টির। এখানে রয়েছে আপনার first bedroom and this is the second bedroom of your property, which also has a common washroom. So you can see, and with the dining area you are getting an attached balcony. Look, ভিউয়ার্স, আপনাদেরকে প্রপার্টিটা দেখালাম। এরকম পাঁচটি ফ্ল্যাট এই প্রজেক্টের মধ্যে রয়েছে। তো আপনারা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি ভিজিট করতে চান এই সুন্দর ফ্ল্যাটগুলিকে, যদি নিজের করে নিতে চান এই ফ্ল্যাটগুলিকে, কত স্কোয়ার ফিটের ফ্ল্যাট আছে এবং কত কী দাম আছে না আছে সেগুলো আমি অলরেডি স্ক্রিনের ওপর লিখে দিয়েছি, যাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। স্ক্রিনে প্রোমোটারের নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন তার সাথে। এবং যদি নিজের কোনো প্রপার্টি সেল করার থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করুন আমার নাম্বারে। দেখুন নাম্বার দেওয়া আছে nine one six three one two seven nine seven zero. তো ভিউয়ার্স, দেখা হচ্ছে নতুন কোনো লোকেশানে নতুন কোনো প্রপার্টি নিয়ে। ততক্ষণের জন্যে বাই বাই।